বালুরঘাট রেল স্টেশনে চালু হলো ডিসপ্লে বোর্ড দীর্ঘদিন যাবৎ স্টেশনে ছিল না কোনো ডিসপ্লে বোর্ড ডিসপ্লে বোর্ড চালু হওয়ার রেল যাত্রীদের সুবিধা হলো অনেকটাই ডিসপ্লে বোর্ডে কোনো প্ল্যাটফর্ম থেকে কোন ট্রেন ছাড়বে এবং ট্রেনে কোন কামরা কোথায় অবস্থিত তা সহজেই জানতে পারবে যাত্রীরা পাশাপাশি ট্রেন ছাড়ার সময় জানা যাবে জানা গিয়েছে গত পরশু নাগাদ বালুরঘাট রেল স্টেশনে চালু হয় ডিসপ্লে বোর্ড দুই ধরনের ডিসপ্লে বোর্ডের মাধ্যমে ছাত্রীরা সঠিক প্ল্যাটফর্ম থেকে সঠিক সময়ে সঠিক কামরায় উঠতে পারবে একটি ডিসপ্লে বোর্ডে ট্রেনের নাম ট্রেন নাম্বার এবং প্ল্যাটফর্ম নাম্বার ও ট্রেনের সময় জানানো হবে অপর এক ধরনের ডিসপ্লে বোর্ডে প্ল্যাটফর্মে কোথায় কোন কামরা রয়েছে তা জানা যাবে অর্থাৎ এসি কোচ স্লিপার কোচের নম্বর সহজে যাত্রীরা বুঝে তাদের সংরক্ষিত কামরায় উঠতে পারবে দীর্ঘদিন পর বালুরঘাট রেল স্টেশনে এই ধরনের ডিসপ্লে বোর্ড চালু হয় খুশি যাত্রীরা। ডিসপ্লে বোর্ডের জন্য যাত্রীদের কী কী সুবিধা হবে বলে আপনি মনে করেন জানা যাবে খুব সময় আসবে সময় সম্পর্কে তাদের সচেতন হবে এবং সময় সম্পর্কে তারা সময় সম্পর্কে তারা জেনে তারা ঠিক সময়ে স্টেশনে বোর্ডে আপনি আপনার কম্পার্টমেন্টটাও দেখতে পারবেন হ্যাঁ কম্পার্টমেন্ট কোন কম্পার্টমেন্টে আছে সেটা জানা যাবে এবং সে সরাসরি গিয়ে সেই কম্পার্টমেন্টে বালুকাট স্টেশনের এই এখন বেশ কিছু কাজ হচ্ছে আমরা অমৃত ভারত স্টেশনের কাজও দেখতে পাচ্ছি তো বালুকাট বাসী হিসেবে আপনার কি মনে হয় বালুকাট স্টেশনের উন্নতি সম্পর্কে কি বলবেন খুবই ভালো আগে যেরকম দুটো একটা ট্রেন ছিল এখন অনেক ট্রেনে হয়েছে যাত্রীদের অনেক সুবিধা হয়েছে এবং তারা নির্দ্বিধায় আপনার নাম হিমাচল মলখানার কামরাগুলো ঠিক করছি যাত্রীদের প্রতি খুবই সুবিধা আগেই একটা গ্রামের বোঝা যেত না খুবই আমাদের সুবিধা বলবেন এই ব্যাপারে সুকান্ত মজুমদারকে আপনার নাম আমাদের সুবিধা হয়েছে যেতে গেলে আমরা এটাকে বুঝতে পারবো ডিসপ্লে বোর্ড দেখলে পারে যেখানে ট্রেনের আপনার কামরাটা যেখানে আছে সেই কামরাটা সেখানে গিয়ে উঠতে পারবে তো এতে সুবিধা হবে তো অনেক আচ্ছা আপনি কি আপনার যেখানে এটা দিয়ে কোনো আপনি দেখেছেন যে কীভাবে দেখতে হয় মানে বালুরঘাট স্টেশনের উন্নতি দেখে কি বলবেন মানে বালুরঘাটের আগে তো সাংসদকে কি মানে ধন্যবাদ দেবেন তো নাকি যেতে চাই আরো আপনার নাম বালুরঘাট থেকে জয়দীমোত্রম রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া